কালু, জায়গাটা কত সুন্দর না? সো হে গাইস, একটা ছোট্ট একটা মিনি ব্লগ তৈরি করছি, পারলে সবাই দেখো। জায়গাটা কত সুন্দর, এই জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। লালুও রয়েছে, কালুও রয়েছে আমাদের সাথে। যদি আমার সাথে এখন বিশেষ কেউ নেই, আমি এই চত্বরে একাই রয়েছি। দেখিয়ে দিই, গাছটা অসাধারণ, অসাধারণ। কোনো এক সময় স্কুল কলেজের সময় এই জায়গাটায় মাঝে মধ্যে এসে বন্ধুবান্ধবের সাথে বসতাম, গল্প করতাম, আড্ডা মারতাম। একটা বাদাম কাকু আসতো, বাদাম খেতাম। যাই হোক, অনেকদিন পর এলাম। তো অনেকেই চিনতে পারবে যারা একটু এই সাইডে থাকো, আর অনেকেই চিনতে পারবে না, কিন্তু জায়গাটা বেশ সুন্দর, এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করতে এলাম আর আসা আর কি। অসাধারণ জায়গাটা, বিকেলবেলাটা জাস্ট ওয়াও লাগে। আর গাছটা তো সেই সেই। এটা কি গাছ জানো? আমার মনে হচ্ছে এটা অশ্বত্থ গাছ, মানে আমার ধারণা। আমি একটু গাছ আর মাছ এই দুটো একটু কমই চিনি, তবে আমার ধারণা এটা অশ্বত্থ গাছ। বট গাছের পাতাগুলো একটু অন্যরকম হয়। লালু, লালু রয়েছে আমার সাথে এখানে। লালু বন্ধু, ওই যে কালু, তাই তো বাবা? চলো, এখান থেকে এইমাত্র একটা খুব সুন্দর একটা বোট গেল, তো ভিডিওটা করতে পারলাম না, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আমি ফোন বার করতে করতেই চলে গেল আর কি, এত স্পিডে গেল আর কি। এটা কোন ব্রিজ বলতে পারবে? এই ব্রিজটা দিয়ে কোন সাইড থেকে কোন সাইডে ট্রেন যায় কে বলতে পারবে? দেখা যাক, যে ব্লগটা পুরোটা কন্টিনিউ করবে সেই বলতে পারবে। কে রে ওখানে আবার একটা, এ আবার কাকে ডাকছে গো? এর কেউ হারিয়ে গেছে মনে হয়, তাকে ডাকাডাকি করছে আর কি। চলো যাওয়া যাক। মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম অ্যাকচুয়ালি জায়গাটায় ফেরার পথে। এখন আমি যাব, খিদে পেয়ে গেছে, পরোটা খেতে। চলো যাওয়া যাক। সবাইকে tata, bye bye, see you, ভালো থেকো।